সকাল সকাল বানিয়ে নিলাম দেখো সবার জন্য দুধ চা। তো এখন দিয়েই চলো ভ্লগটা শুরু করছি। হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমিও ভালো আছি। The Puja অফিসিয়ালে সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা দিয়ে এই দেখো এই 5-6 দিন পরে ভ্লগ দিচ্ছি। আর সকালবেলায় গিয়ে চলে গেলাম হচ্ছে বাজারে। তো তিনজন মিলেই আজকে বাজারে বেরালাম। তো আর হচ্ছে বাজারের ভেতরেও ঢুকে পড়েছি। তো চলো আজকে একটু নেব মাছ, তো তার জন্যই এসেছি। তো আর মাছ বেশি নেব না, কারণ হচ্ছে আমাদের হচ্ছে রোববারে আমরা হচ্ছে একটা ঘুরতে যাওয়ার প্রোগ্রাম করেছি, মানে ঘুরতে যাব, সেটা তোমরা দেখতেই পারবে। তো চলো তোমাদেরকে একটুখানি বলেও দিলাম।
হবে কি কাকু?
আর দেখো এখানটায় হচ্ছে মাছ, তো এখানে হচ্ছে চারাপোনা মাছ ছিল আর হচ্ছে তেলাপিয়া মাছ ছিল।
খুলে দাও।
আর আমরা এতটাই দেরি করে এসেছি, মানে আমরা দেখো এখানে ধোয়াধুয়ি খুব মানে আরম্ভ হয়ে গেছে বাজারে, মানে আমরা একটু দেরি করেই এসেছিলাম। তো আমরা যেখানেই যাচ্ছি সে একই রকমই মাছ দেখছি, নাই চারাপোনা নাই তেলাপিয়া নাই চিংড়ি মাছ, তো খালি এই মাছগুলোই দেখছিলাম, মানে যেখানে যাচ্ছি মানে একই রকমই মাছ। তো কী করবো। আর এখানে হচ্ছে সিলভার কাপও ছিল আর হচ্ছে কী না রূপচাঁদা মাছ ছিল। তো ঠিক আছে, তারপর আমরা এখান থেকে মাছও নিয়ে নিয়েছিলাম। তো আর এখানে হচ্ছে দেখো পরোটা ভাজা হচ্ছে। ছেলে সকালে তো ছেলে মানে টিফিন খায়নি, তো ভাবলাম এখান থেকে ছেলে টিফিনটা কিনে নিই। তো এখান থেকে দেখো পরোটাটা কিনে নিলাম। তো পরোটাটা কিনে তারপরে হচ্ছে ছেলেকে বাড়িতে দিয়ে দিলাম। এখন হচ্ছে যাচ্ছি হচ্ছে আমি হচ্ছে আমার বাড়িতে যাচ্ছি। তো বাড়িতে একটুখানি কাজ আছে, আর মা তো যেহেতু বাড়িতে নেই, তো আমাকে কাজটাকে আমাকে উদ্ধার করতে হবে। মানে কাজটা হচ্ছে সেরম কিছু কাজ না, সিম্পলই একটা কাজ। তো যেহেতু বাড়িতে বললাম না তোমাদেরকে যে মা নেই, তো অ্যাকচুয়ালি হচ্ছে তো বাড়িতে কিসের জন্য যাচ্ছি সেটা তোমাদেরকে বলছি। তো বাড়িতে হয়ে গেছে টিভিটা আমাদের খারাপ, তো তারপরে তোমাদেরকে বলছি দাঁড়াও। এখানে দেখো মেলা বসেছিল, সে মেলাও উঠে গেছে, তো তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। তো হচ্ছে সেটাই বলছিলাম তোমাদের। তো বাড়িতে হচ্ছে টিভিটা মানে প্রায় 1 মাস ধরে টিভিটা খারাপ হয়ে পড়ে আছে, আর মা হচ্ছে টিভিও দেখতে পাচ্ছে না। আর টিভি সারানোর কাকুর ফোন নাম্বার হয়তো আমার কাছে ছিল, তো তার জন্য হচ্ছে কাকুকে আমি ফোন করে নিলাম। আর দেখো কাকুকে ওইদিকে ফোনও করেছি, আর এইদিকে আমিও বাড়িতে চলে এসেছি। মানে আমার সাথে কাকুর কথা হয়েই ছিল যে কাকুকে বলেছেন কাকু তুমি আসবে, তারপরে আমি তার আগে আমি ঘরের মধ্যে ঢুকে যাবো। তো দেখতে পাচ্ছ ওই টিভিটাই আমার এখন সারাতে আসবে কাকুটা। তো কাকু বাড়ির সামনে চলেও এসেছে, তো আমাকে ফোন করেছিল। তো এসে আমি আগে থেকে এসে এই গেটের তালা, দুটো তালা খুলতে হলো, খুলে টুলে তারপরে এখন সে ঘরে ঢুকে পড়লাম। তো দেখতেই পাচ্ছ দেখো ওই কাকু চলে এসেছে। কাকু এসে একদম এসে, আর মাও দেখো এখানে সামনে দেখতে পাচ্ছ আম রেখে দিয়েছে আমার জন্য। মা আমাকে বলেই ছিল যে বাড়িতে এসে আমগুলো নিয়ে চলে যাবি একবারে। আর ওইদিকে হচ্ছে দেখো টিভি কাকু এসে টিভিটা এখন সারাচ্ছে। টিভিটা কিছু প্রবলেম হয়নি, কিছু একটা প্রবলেম হয়েছিল জানো তো, 10 মিনিটের মধ্যেই টিভিটা মোটামুটি সারানো হয়ে গেছে, তো বেশিক্ষণ লাগেনি। তারপর ওইদিকে টিভি সারানো হচ্ছে বলে এদিকে হচ্ছে আমি বাইরে চলে এসেছি। তো দেখো এই জায়গাটা আর রোদ পড়েছে বলে উচ্ছে গাছের পাতাটা কি সুন্দর লাগছে। আমি এখানে কোনো ফিল্টার দিইনি কিন্তু দেখো তাতেই কত সুন্দর লাগছে। আর এখানে দেখো কয়েকটা উচ্ছেও হয়েছে, তাই তোমাদের একটু দেখিয়ে দিলাম।
আর এদিকে এখন চলে আসলাম আমি বাইরে।
তো আজকে ভাবছি বাড়িতে যাওয়ার সময় একটা এঁচোড় পেড়ে নিয়ে যাবো।
তো বাইরে এসে একটুখানি দেখো এদিকে একটু ঘোরাফেরা করছি, আর ভাবছি গাছে আজকে একটুখানি এঁচোড় নিয়ে যাবো।
এঁচোড় কিন্তু পেকে যাবে আর কিছুদিন পরে, আর খাওয়া হবে না। তো ছোটো ছোটো যে এঁচোড়গুলো আছে সেই এঁচোড়গুলো আজকে হয়তো পেরে দুটো নিয়ে যাবো ঘরে।
তো তোমাদেরকে আমি এমনি কথা বলেছিলাম, সে সাউন্ডটা ভালো আসেনি বলে এখন আমি আবার ভয়েসে বলে দিচ্ছি, ভয়েসে।
তো দেখো এঁচোড়গুলো আমার মা সব গাছের মধ্যে রেখে দিয়েছে, বলছে জামাই ষষ্ঠী আছে, তো জামাই ষষ্ঠীর সময় সব মানে দুদিন 4 দিন মানে খেটে তবে রেখে দেবে, তবে পেকে যাবে।
তো এখন হচ্ছে আজকে একটুখানি কাঁঠাল, আর কাঁঠাল বলছি সরি, এঁচোড় নিয়ে যাব। আর আজ হচ্ছে আমার লাস্ট এঁচোড় খাওয়া বলতে গেলে আমাদের গাছের।
তো গাছে এখন অনেক কাঁঠাল রয়েছে, তো তোমাদেরকে আমি দেখাচ্ছি ব্যাক ক্যামেরা।
আর আমাদের গাছের কাঁঠাল কিছু পেকেই এসেছে। তো মাকে বলেছিলাম, মা জামাই ষষ্ঠী হওয়ার আগে দুটো এঁচোড় মানে কাঁঠাল কিন্তু তুমি পেরে রেখে দেবে।
আর একটা ওপরের কাঁঠাল পুরো পেকে গেছে। এই যে দেখো,
তো দেখো আমাদের গাছে কতটা কাঁঠাল হয়েছে, তো অনেকগুলো কাঁঠাল হয়েছে। তো এখান থেকে দেখো আমি ছোট ছোট কাঁঠালগুলো মানে এঁচোড়গুলো আমি পেরে নিচ্ছি। তারপরে কিন্তু এই এঁচোড় পাড়ার সময় কাকু যে টিভি সারানো যে কাকু এসেছিলো, সে কাকু বলছে এই কাঁঠালগুলো তো বেশ এত ছোটো ছোটো কাঁঠাল কোথায় পেলে? তাই আমি বলছি কেন, আমাদের তো গাছ আছে। তো তারপরে হচ্ছে ওনাকেও আমি দিয়েছিলাম, তো উনি হচ্ছে ওনাকে ওই দুটো দিয়েছিলাম, উনিও বাড়িতে নিয়ে গেছে। তো তারপরে হচ্ছে আমিও হচ্ছে এই দুটো নিয়ে যাচ্ছিলাম।
এই যে এই দুটো এঁচোড় পেরে নিলাম,
তো এটা হচ্ছে আমার জন্য, তো ওই কাকুকেও দিয়ে দিয়েছি, আর আমিও এখানে দুটো নিয়ে রেখে দিচ্ছি, যেহেতু বাড়ি যাওয়ার সময় নিয়ে যাবো বলে।
এখানটায় রেখে দিই ঝুড়ি।
তো তারপরে এখানটায় দেখতে পাচ্ছ আমি এখানটায় একা দাঁড়িয়ে, আর ওই দিকটা দিয়ে এত সুন্দর হাওয়া আসলো, আমি তো পুরো মুগ্ধ হয়ে গেলাম। তো তার জন্য এখানে খুব সুন্দর ঠান্ডা ঠান্ডা ফিল করছিলাম। তো তারপরে হচ্ছে দেখো এখানটায় আমি তো একদম ঘেমে পুরো একাকার, আর ঘেমে একাকার, আর তোমাদের সাথে কথা বলছি। আর ওইদিকে টিভি কাকুকে এক কাপ চা করে দেবো, এক কাপ না আমাদের তিনজনের জন্যই চা করবো। তো মা বলেছিল চিনি চা পাতা সব হাতের সামনে রেখে দিয়েছি, তুই কিন্তু কাকুকে একটু চা করে দিস। তো তার জন্য হচ্ছে দেখো, তো চলো এখন একটুখানি ঘুরে নিচ্ছি। তো কিছুক্ষণ পরেই কিন্তু আমি কিছুক্ষণ এক্ষুনি হচ্ছে চাটা বসাবো। তো তারপরে হচ্ছে দেখো আমিও কিন্তু আমার এই কাপ কিন্তু যখনই আমার কাপে চা খেতে দেখবে হাফ কাপই দেখবে। তো টিভিটা কিন্তু ফাইনালি শেষ হয়ে গেছে। আর এদিকে কিন্তু দেখো আমিও চা খাচ্ছি, ওইদিকে ওই কাকুও খাচ্ছে, আর হচ্ছে ওরা সব হচ্ছে মানে খবর দেখছে। তো দেখো তারপরে হচ্ছে আমি এক্ষুনি বেরিয়ে যাবো। এখন জানো তো ঘড়িতে বাজে 1:45 বাজে, সেই কটার সময় এসেছি। আর দেখো এখন এই সবে যখন কাকু বাড়ি চলে যাবে এক্ষুনি আমরা বাড়ি বেরিয়ে যাবো, নাহলে আমার তো বাড়িতেও ওইদিকে অনেক কাজ আছে, এদিকে আমরা অনেক গল্প হচ্ছিলো, এদিকে খবর হচ্ছে, আর এইটা ওটা সেটা সব মানে কাকুটার সাথে মানে গল্প হচ্ছে। আর এই কাকুর সাথে আমার আজকে নতুন পরিচয়, কিন্তু কাকু কিন্তু ভীষণ ভালো। আর টিভিটা খুব সুন্দরভাবে তাড়াতাড়ি 10 মিনিটের মধ্যে পুরো একদম মানে আমি ভেবেছিলাম অনেকক্ষণ হয়তো সময় লাগবে, তারপরে দেখছি না 10 মিনিটের মধ্যে টিভিটা আমাদের সারানো হয়ে গেছে। চলো আমি আবার পরে আসছি। তো তারপরে হচ্ছে বাড়িতে চলে এসেছিলাম। তো তারপরে হচ্ছে বাড়িতে এসে দেখো বাজার থেকে হচ্ছে মাছের ডিম এনেছিলাম, আর তার সঙ্গে হচ্ছে দেখো এখানে হচ্ছে চারাপোনা মাছ। তো তারপর হচ্ছে দেখো ঘটলো একটা বিপদ, একটা বড় সড়ো একটা বিপদ ঘটে যাচ্ছিলো। তো অন্যমনস্ক হয়ে সবজি কাটছিলাম, তো সবজি কাটতে গিয়ে দেখো আমার এতটাই হাতটা কেটে গেছে, সে তোমাদেরকে কি বলবো। তখন ভিডিওটা অনও ছিল, আর তোমাদেরকে দেখাচ্ছি, দেখো পুরো কতটা রক্ত বেরিয়ে গেছে। তো এঁচোড়টা নিয়ে এসে সবে ভাবছিলাম যে কেটে কুটে রাখি, পরের দিনে রান্না করতে মানে অসুবিধা হবে না।
তো তার জন্যই দেখো হয়ে গেল বিপদ। তো দেখতেই পাচ্ছ কতটা রক্ত এখানে পুরো ভরে গেছে। তো এঁচোড়টা আমার কাটা হয়েই এসেছিলো, তারপরে দেখো এই বিপদটা ঘটে গেছে। তার আগেই কিন্তু আমি এই সবজিগুলো দেখো কেটে নিয়েছিলাম। পুঁই শাক হচ্ছে, পটল তরকারি, পটল করবো বলে পটলগুলোও কেটে নিয়েছিলাম। তো তারপরে কিন্তু ফাইনালি কিন্তু আমার কিন্তু ওই মাছ রান্না করা আর হলো না। তো তার জন্য ডিমের ঝোল করেছিলাম, মানে যে সবজিগুলো কাটা হয়েছিল, আর হচ্ছে পুঁই শাকের তরকারিটাই করেছিলাম। তো তারপরে হচ্ছে দেখো সন্ধ্যাবেলায় চলে আসলাম রান্নাঘরে।
ভালো হবে না চা। চা ও এই কল কল চা ভালো হবে না, একদম পাতলা এটা।
আর রান্নাঘরে যখনই ঢুকবো ছেলে চলে আসবে ডিস্টার্ব করতে, মানে ও ডিস্টার্ব না ছাড়া মানে ও কিছুই জানে না বলতে গেলে। তো দেখো আমি এখন এসেছি হচ্ছে সন্ধ্যাবেলায় চা করতে, আর ও চলে এসেছে।
দোকানে লিকার চা খাওয়া অনেক ভালো।
আর আজকে হচ্ছে চায়ের সাথে হচ্ছে সঙ্গে ছিল ডিমের ডেবিল। তো এখানে দেখতেই পাচ্ছ ডিমের ডেবিল। আর এখানে হচ্ছে আমার শ্বশুরমশাইকে আমার ছেলেকেও দিয়ে দিয়েছি, ওইদিকে আমার দেওরও খাচ্ছে। তো এদিকে হচ্ছে চলছে হচ্ছে খবর। তো আমার শ্বশুরমশাই হচ্ছে খবর দেখছে, খবর দিতে দিতে চা খাচ্ছে। আর এদিকে হচ্ছে দেখো আমিও হাফ কাপ চা নিয়ে নিয়েছি। তো আমি এতটুকুই চা নিয়েছি, তো আমি বেশি চা খেতে পারি না। তো তার জন্য দেখো আমি ওখানে একটু চাটা খেয়ে নিচ্ছি। তারপরে হচ্ছে এদিকে হচ্ছে আমার ছেলে হচ্ছে বসেছে একটু পড়তে।
বাবা, কতগুলো পেন্সিল, মানে বিদ্যাসাগরেরও এত পেন্সিল ছিল না। দেখি কটা গোন তো,
লালগুলো আমি দোকান থেকে কিনে এনেছি, আর এই তিনটে ঘরে ছিল। তাহলে কটা হলো? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা,
নখানা। বাবা।
আর হয়ে গেল চারখানা হয়ে গেল। গরম লাগছে, জলদি চালাও ফ্যান। আমি যেন বারবার।